মাত্র ২টি উপকরণ দিয়ে বাসায় বানিয়ে নিন প্রায় রেস্টুরেন্ট স্টাইলের স্যান্ডউইচ। আজকের পুরো ভিডিও যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তবে আজকে দুইটা রেসিপি খুব সহজেই পেয়ে যাবেন। তবে আজকের রেসিপিতে একটু টুইস্ট আছে, যে টুইস্ট জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, Atifa Sums-এর নতুন একটি কুকিং ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। রেস্টুরেন্টে যখন আমরা যাই, বার্গার কিংবা স্যান্ডউইচ কিংবা চিকেন ফ্রাই যে কোনো কিছু খাই, সেটার সাথে একটা খাবার দেওয়া হয়, সেটা হচ্ছে মেয়োনিজ। খাবার আমরা যতটা না বেশি খাই তার থেকে বেশি আমরা খাই মেয়োনিজ। একদম চেটে পুটে কবজি ডুবিয়ে মেয়োনিজ খাই, আবার কখনো কখনো এক্সট্রা মেয়োনিজও নিয়ে নেই। বহু বছর পর জানতে পারলাম এই মেয়োনিজ নাকি কাঁচা ডিম দিয়ে তৈরি হয়। তখন কেমন যেন রুচিটাই উঠে গেল। ধীরে ধীরে অনেক রেসিপি ঘাটার পরে জানতে পারলাম ডিম পোচ দিয়েও সুন্দর একটা মেয়োনিজ বানানো যায়। ব্যাস, আমি লেগে পড়লাম। দুইটা ডিম পোচ, 4টা গোলমরিচ, একটা কাঁচামরিচ, 2 চা চামচ চিনি, হাফ চা চামচ লবণ, কয়েকটা রসুনের কোয়া, 1/4 কাপ তেল, কিছুটা দুধ পাউডার আর কয়েক ফোঁটা লেবুর রস। ব্যাস, এত সহজে মেয়োনিজটা হয়ে যাবে ভাবাই যাবে না। আর এটা এতটা মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার ভাগনা বলেছে, খালামণি পুরো দিনাজপুরে এই মেয়োনিজটা বেস্ট ছিল। এটা আমার জন্য কত বড় যে একটা কমপ্লিমেন্ট ছিল বলে বোঝাতে পারবো না। মেয়োনিজ তো রেডি, বলেছিলাম না আজকের স্যান্ডউইচ বানাবো একটা টুইস্ট দিয়ে। সচরাচর স্যান্ডউইচের প্রধান উপকরণ থাকে মুরগির মাংসের ছোট ছোট টুকরা, গাজর, শসা, বাঁধাকপি, মেয়োনিজ। কিন্তু আজকে আমি শুধুমাত্র এই দুইটা উপকরণ দিয়ে স্যান্ডউইচ বানাবো। আলহামদুলিল্লাহ, এটা এতটা মজা হবে, ট্রাস্ট মি, সবচেয়ে কম সময়ে সবচেয়ে মজাদার এবং হেলদি একটা স্যান্ডউইচ হবে। মেয়োনিজটা যদি মজাদার হয় তাহলে স্যান্ডউইচটা মজা হতে আর কোনো বাধা নেই। আমি শুধুমাত্র গাজর আর শসা এরকম করে গ্রেট করে নিয়েছি। এতে করে আমাদের স্যান্ডউইচটা যে এতটা মজার হবে, এতটা ইয়াম্মি হবে, সেটা কল্পনাই করতে পারিনি। আজকে দুটো রেসিপি আমার ভুল ধারণা একদম পাল্টে দিয়েছে। যেমন মেয়োনিজ, কাঁচা ডিম ছাড়াও মেয়োনিজ করা যায়, ঠিক তেমনই চিকেন ছাড়াও স্যান্ডউইচটা অনেক মজার হবে, সেটা আজকের রেসিপি দেখলেই বুঝতে পারবেন। ব্রেডগুলোর চারপাশটা খুব সুন্দর করে মসৃণভাবে কেটে নেব। এগুলো কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই, এগুলো দিয়ে আমরা ব্রেড ক্রামসও বানিয়ে নিতে পারবো। আমার কিন্তু একটা ব্রেড ক্রামসের রেসিপি দেওয়া আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। না দেখে থাকলে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা বলুন তো, চিকেন ছাড়াই যদি, কোনো ঝামেলা ছাড়াই যদি এত সহজে স্যান্ডউইচ বানানোই যায়, তাহলে আমরা সেটা কেনই বা বানাবো না? পাউরুটির সাইডগুলো কাটার পরে এটা দেখতে এতটা সুন্দর লাগছিল। এখানে আমি এটার ভিতরের অংশটা তৈরি করার জন্য গাজর, শসা, আর সাথে দিয়ে দিচ্ছি আমার বানানো স্পেশাল মেয়োনিজ। ট্রাস্ট মি, এই মেয়োনিজটা এতটা মজা হয়েছিল, এতটা মজা হয়েছিল যে আপনি যদি শুধু পাউরুটিটা অল্প একটু তেলে ভেজে এই মেয়োনিজ দিয়ে খান, আপনার তারপরেও এটা অমৃত লাগবে। ব্যাস, আমার স্যান্ডউইচের মেইন উপকরণ একদম রেডি। এখন জাস্ট পাউরুটিটাকে সুন্দর করে স্যান্ডউইচের শেপে একটু কেটে নেব। এরপর দুটো পাউরুটির মাঝখানে এই মিশ্রণটি খুব সুন্দর করে লেয়ার হিসেবে দিয়ে দিব। আমার স্যান্ডউইচ একদম রেডি। আমার এজি ওজি সচরাচর এই টাইপের খাবারগুলো খেতে অতটা পছন্দ করে না, কিন্তু সেদিন সে এতটা অ্যাপ্রিসিয়েট করেছে, এত প্রশংসা করেছে আমার, আমি তো একটু কনফিউজডই হয়ে গিয়েছিলাম। আমি বললাম, তুমি কি সত্যিই বলছো এটা ভালো হয়েছে? তখন সে বলল, সত্যিই মজা হয়েছে। এরপরে আমি অনেকজনকে এটা খাইয়েছি, সবাই বলেছে আলহামদুলিল্লাহ এটা খুব মজা হয়েছে। আমার কাছে কিছু স্লাইড চিজও ছিল, আর এজন্য ভাবলাম এটাকে আরেকভাবে একটু বানিয়েই দেখি কেমন লাগে খেতে। আমি এখানে পুরো মিশ্রণটা দেওয়ার পরে স্লাইড চিজটা খুব ভালোভাবে দিয়ে দিলাম। স্লাইড চিজ দেওয়ার পরে ভাবলাম উপরে আরেকটু মিশ্রণ দিয়ে দিলে এটা হয়তোবা খেতে আরেকটু মজার হবে। আর তার উপরে দিয়ে দিব পাউরুটি। ফ্রাই প্যানে একটু বাটার কিংবা ঘি দিয়ে এটাকে খুব লো হিটে একদম আস্তে আস্তে দুই পাশেই ভেজে নেব। ভিতরের চিজটা গলে গেলে এটা দেখতে ঠিক এরকম হবে এবং এটা খেতেও বেশ মজার হয়। তবে অনেস্টলি স্পিকিং, আমার কিন্তু ভেজে খাওয়ার থেকে, চিজ দিয়ে খাওয়ার থেকে প্রথমে যেটা দেখিয়েছি সেটা আমার কাছে বেশি মজার লেগেছে। আপনাদের কাছে দুটো রেসিপি দেখিয়ে দিয়েছি, আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা পিক করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে যখন বানাবেন তাহলে সহজে খুঁজে পেতে পারবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই আমার এবং আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।